আধ্যাত্মিক সাধক পথিক তারিফ আলী শাহ মধুবাবা এর ৫২তম ওরস উদযাপন। সুলতানুল হিন্দ আতায় রাসুল হজরত খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন হাসান চিশতি আজমিরি রহমতুল্লাহি তাআলা উপমহাদেশের আধ্যাত্মিক সাধক শাহ সুফি আলহাজ হজরত পথিক তারিফ আলী শাহ আজমেরি প্রকাশ মধুবাবা এর স্মরণে ৫২তম বার্ষিক পবিত্র ওরস মোবারক উদযাপন। ভারতের উপমহাদেশ থেকে সাধক শাহ সুফি হজরত পথিক তারিফ আলী শাহ আজমেরি প্রকাশ মধুবাবা শাহ ১৯৭১ সালে নাটোর বাংলাদেশ থেকে ভারতের আজমির শরীফ যায়। সেখান থেকে ১৯৭৩ সালে ১২ আউলিয়ার মাটিতে জালালাবাদ খুলশী এলাকায় গহীন জঙ্গলে এসে একটি আস্তানা তৈরি করে বসবাস করেন। আর সেখানে থেকে তার ভক্ত আশেকান আস্তে আস্তে বাড়তে থাকে। তখন থেকেই ৪ দিন ব্যাপী ২২, ২৩, ২৪ ও ২৫শে ডিসেম্বর খানকায়ে চিন্তিয়া দরবার শরীফ সি বিচ ছায়ানীর আবাসিক এলাকায় পশ্চিম খুলশী চট্টগ্রামে অনুষ্ঠিত হয়। তিনি যখন খুলশী গহীন জঙ্গল এলাকায় আসে তখন একটি মরা গাছের নিচে আস্তানা তৈরি করে। মরা গাছটি আস্তে আস্তে জীবিত হয়ে ওঠে। তখন থেকে তার ভক্ত আসে কান বাড়তে থাকে। তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমন্ত্রিত।
চট্টগ্রামের খুলশির ভিতরে একটি গভীর গহীন পাহাড়ের ভিতরে আমরা এসেছি। এসে দেখতে পেলাম এখানে একটি সুফি সাধক মধুশাহ নামে একজনের বুজুর্গের আস্তানা আমরা পেয়েছি। সেই মধুশার আজকে পবিত্র মহান ওরস শরীফ, সে ওরস শরীফ উপলক্ষে আমরা এখানে দেখতে পেয়েছি অনেক ভক্তবৃন্দ জড়ো হয়েছে এবং ভক্তদের মিলন মেলা শুরু হয়েছে। এই মধুশার ওরসে আমাদের নজরে পড়েছে প্রায় 2 কিলোমিটার পর্যন্ত বিভিন্ন প্রজাতির বিভিন্ন মেলা বসেছে। তো আমরা ঘুরতে ঘুরতে একেবারে পাহাড়ের উপরে আমরা চলে এসেছি, যেখানে মধুশাহ নামে সে বুজুর্গ এখানে ধ্যান রাখতেন এবং ইবাদত করতেন, আল্লাহর জিকির আজকার করে উনি পাহাড়ে ধ্যান করতেন আজ থেকে 52 বছর আগে। মধুশাহকে বিভিন্ন নামে মানুষ চিনত, বিভিন্ন নামে পরিচিত ছিল। ওনার নিজস্ব স্থান আমরা নাটোর বলে খবর পেয়েছি, আমাদের বিশেষ সূত্রে জানতে পেরেছি। আমরা এখানে যে মধুশার মিলন মেলা এবং ওরস শরীফ শুরু হয়েছে, এটি একটি আস্তানা যেখানে মধুশাহ এখানে বসে যে এবাদত করত, জিকির করত, একে আস্তানা বলে। আমরা সেই আস্তানায় এসেছি এবং এই আস্তানায় এসে আমরা তিনটি জিনিস আমরা নজরে এসেছে। একটি হচ্ছে গভীর একটি গাছ, যে গাছগুলো মরা গাছ ছিল, কোনো কাঠ ছিল না, পাতা ছিল না এবং রস ছিল না। সেই মধুশার জিকিরে গাছের মানে প্রাণ ফিরেছে এবং সেই গাছ তাজা হয়েছে। এখনো গাছের পাতা ডালপালা ফুটেছে, ঘেরাও করে রেখেছে। এই গাছকে তারা অনেক যত্ন করে রেখেছে। এবং উপরে এটা আমি আরো একটা জিনিস দেখতে পেয়েছি, যেটি দর্শক আমি দেখাবো। এত সুন্দর একটি নাম তারা লাগিয়েছে, আদৌ এটি কারা লাগিয়েছে আমরা জানি না, প্রেম কানন। এই যে আলহাজ হযরত ফকির তারিফ আলী শাহ আজমিরি মধু বাবা নামে ওনার একটি প্রেম কানন ছিল, যেখানে অবশ্যই ভক্তদের প্রেমের মেলা বসতো অথবা প্রেমের আদান প্রদান হতো। এই জন্য সম্ভবত এটি প্রেম কানন তারা নাম দিয়েছে। আমরা বিশিষ্ট সুফি সাধক মহান পুরুষ সৌদি আরব থেকে আগত আমরা জেনেছি, মধু বাবার যে খাদেম আমাদেরকে জানিয়েছেন, ওনাকে মধু বাবা নামে পরিচিত ডাকে এই জন্য ওনার মুখের ভাষা এবং মুখের ভাষা এত যে মধু, এত যে মিষ্টি, মানুষের সাথে যে মধুর ভাষায় কথা বলতো, মিষ্টি সুরে কথা বলতো, সেই জন্য তাকে মধু বাবা হিসাবে চট্টগ্রামের মানুষেরা চিনে এবং চট্টগ্রাম সহ বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে ওনার একটি পরিচিতি রয়েছে এবং বিভিন্ন নামে তাকে চিনত। এবং উনি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সম্ভবত উত্তরাধিকারী, আমরা এভাবেও শুনেছি। বাস্তবতা আমরা ওনার যে খাদেম রয়েছে, আমরা খাদেমদের সাথে যুক্ত হব। ধন্যবাদ সবাইকে।
বাধা সৃষ্টি করেছে বলে ওরা আমাদের বিরুদ্ধে বিভিন্ন নিউজ করতেছে। আমি নিরাপত্তা কর্মীতে আছি। নিরাপত্তা কর্মী জিজ্ঞেস করেন, দোকান পাড়া যারা আছে ওনাদেরকে জিজ্ঞেস করেন, ওনারা কি
প্রতি বছর এরকম একটা
আমরা সবাই আসে, আনন্দ পাই আর কি।
প্রতি বছর আসেন? আচ্ছা, আপনারা কি এখানে বসছেন যে কাউকে টাকা পয়সা দিয়ে বসছেন?
আমি আসছি পাহাড়তলি থেকে।
পাহাড়তলি থেকে। যে কাউকে টাকা পয়সা দিয়ে এখানে দোকানটা বসাতে হয়েছে?
না।
কোনো ধরনের চালে বেচা বিক্রি কেমন চলতেছে?
এই টুকটাক আছে, তেমন সুবিধা না।
টাকা পয়সা দিতে হয়েছে আপনাদের? আপনি কয় বছর ধরে আসেন এখানে? প্রথম আসছেন। টাকা পয়সা দিয়ে এখানে বসছেন? কেউ টাকা পয়সা খুঁজতে আসছিল? কয়দিন ধরে আছেন এখানে বসার জন্য? আজকে আসছেন, ঠিক আছে। আপনি কি সব দোকানে যান? যে কোনো মেলায় আপনারা এরকম আয়োজন, কাউকে টাকা পয়সা দিতে হয়েছে? এত বড় একটা স্টল বসিয়েছেন?
সবকিছু সুন্দরভাবে আছে আর কি।
ঘর কোথায়?
এই তো আমবাগান।
আমবাগান থেকে আপনি এখানে বসছেন। নিয়মিত কোথায় বসেন?
এই মেলা।
আপনারা এখানে চট্টগ্রাম শহরে এসেছেন, কত সালে এসেছেন?
উনি আমার জানা মতে 1970-69 সাল, ওই সময় তো এখানে একদম কঠিন পাহাড়, এই অত্র এলাকায় কোনো বাড়িঘর কিছু ছিল না।
আচ্ছা, উনি কি কোন দেশ থেকে এসেছেন?
এখন উনি পথিক এবং মাধ্যমিক মানুষ, ঠিক আছে। উনি আজমির শরীফেই মোটামুটি জীবনটা কাটাইছেন। ওনার পীর গফুর আলী চিশতি, উনি ব্রিটিশ আমলের ব্রিগেডিয়ার ছিলেন। ওখানেই আজমির শরীফে থাকতেন। ওখান থেকে উনি বাংলাদেশে মানে তথা পূর্ব পাকিস্তানে উনি আসছেন। আসার পরে উনি মাধ্যমিক মানুষ তো হাঁটতে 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 পাহাড়ের উপরে উঠছে। উঠার পরে ওই যে উঠার সময় যে এটা দেখলেন গোলঘরটা, ওটা গাছের, এটা ছিল একটা মৃত গাছ, মানে যেটাকে মরা গাছ বলে। তো এটার যে একটা ফাঁকের জায়গা, খোরল কয়টাকে ফাঁক, সেটার ভিতরে উনি 40 দিনের জন্য এহাতে কাবে বসলেন, মানে শিলায় বসলেন। ওই সময়টা এখানে জনমানব ছিল না। উনি 40 দিন এখানে থাকছেন, 41 দিন উনি শিলার পরে উঠছেন। এখানে একজন ডাক্তার, এক ভদ্রলোক ওই এলাকাতে ঘুরতে ঘুরতে কেন জানি না এখানে আসছিল, ওনার সাথে দেখা হইল। দেখা হওয়ার পরে তারপরে আস্তে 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 উনি এখানে আস্তানা করেন। সবচেয়ে মজার ব্যাপার হলো আজকে সেই মরা গাছ কিন্তু জিন্দা হয়ে গেছে,
জিন্দা হয়ে গেছে।
আচ্ছা, এটা কি মূল মাজার না আস্তানা?
ঠিক আছে না? না, এটা আস্তানা, মূল মাজারটা নাটোর।
মূল মাজারটা কোন দেশে? নাটোরে।
নাটোর।
আচ্ছা আচ্ছা।
তো উনি ওই থেকেই 70 সাল বা 69 সালে আসছেন। তারপরে দেশ স্বাধীনের পরের বছর থেকে উনি এখানে বাৎসরিক একটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির উদ্দেশ্যে, যেহেতু উনি ওনার জান্ডা নিয়ে ইসলামের চলাফেরা করেন, খাজা গরিব নেওয়াজ সরকারকে যেহেতু উনি ওনার ভক্ত, সেই সুবাদে এখানে আস্তানা স্থাপন করেন এবং 1972 সাল থেকেই এখানে উরুস মাহফিল আরম্ভ হয়।
কততম ওরস শরীফ এটা?
হ্যাঁ, 52তম।
কততম? 52তম ওরস শরীফ।
এটা 52তম উরুস। হ্যাঁ, আজকে উনি আমাদের মাঝে নাই উপস্থিত, উনি উপাত করছেন 2016 সালে নাটোরে ওনার মাজার। হ্যাঁ, তো এখন উনি পথিক মানুষ।
আচ্ছা, আমাদের দর্শকরা জানতে চাচ্ছে সেটা হচ্ছে মধুশাহ নামটা নামকরণ হলো কিভাবে?
উনি মধুর শাহ সুন্দর ভাষায় কথা বলতেন, মধুর কণ্ঠে কথা বলতেন, মার্জিত ভাষায় কথা বলতেন, মার্জিত চলাফেরা করতেন, এক কাপড়ে থাকতেন, সাদা একটা কাপড় পরতো, ওই একটা কাপড়ে নিজে থাকতো, ওই উপরে একটা আসলাটা দিয়া।
আচ্ছা, তাহলে ওনার আসল নামটা একটু আমাদেরকে জানান।
আসল নাম হইল ওনার কয়েকটা নাম, পথিক তারিফ আলী শাহ আজমিরি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, নায়েব আলী শাহ রহমতুল্লাহ আলাহে, পথিক শাহ ক্যালকাটা রইল বাঙালি বাবা, আজমির শরীফও বাঙালি বাবা, হ্যাঁ, কাশ্মীরে ওনার দরবার আছে, লখনৌতে ওনার দরবার আছে, মুম্বাইতে ওনার দরবার আছে, ক্যালকাটাতে দরবার আছে। ওগুলি শেষ করার পরে উনি বাংলাদেশ।
ওনাকে নটোরে কি নামে পরিচিত?
নাটোরে ওখানেও তারিফ শাহ বাবা, তারিফ আলী শাহ।
শুধু মধু শাহ চট্টগ্রামের জন্য।
মধু শাহ চিটাগাঙ্গে।
ধন্যবাদ।
কিন্তু এই লিপনে এই নামটা সব ডিস্ট্রিক্টে চলে। ওনার স্থাপনা হলো খানকা শরীফ হলো এই চিটাগাঙ্গে প্রথম, তারপরে ব্রাহ্মণবাড়িয়া বগডহর, তারপরে ব্রাহ্মণবাড়িয়ার খাজানগর, যেটা মনতলি ঘাট, ওই দরবারের উচিলে ওটার নাম হলো খাজানগর, ঠিক আছে। তারপরে ওনার আস্তানা হলো জামালপুর, রোডসেন হাইওয়ে ডাক বাংলার পাশে ছয়কানি, এটার নদীটার ওই পারে আছে 40 কানি।
আচ্ছা, আমরা আমাদের দর্শকরা একটু জানতে চাচ্ছি যে সামান্যতম একটু কারামত যদি থাকে, মধু শাহ যিনি নামে পরিচিত, আতায় রসুল যিনি পরিচিত এবং হাজা গরিব
ওখানে আস্তানা করে গেছে। খাজাই খাজা প্রেম প্রীতি সম্বল আমার দয়াল বাবা তারিফ শাহ প্রথম এটা ইয়া ছিল। একজনকে সম্মান করো, একজনকে ইয়া করো, স্নেহ করো, একজনকে খাওয়াও, নিজে ইয়া করো, ওই একজনের দুঃখ কষ্ট সবকিছু আমার দয়াল।
উনি ওই থেকেই 70 সাল বা 69 সালে আসছেন। তারপরে দেশ স্বাধীনের পরের বছর থেকে উনি এখানে বাৎসরিক একটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির উদ্দেশ্যে, যেহেতু উনি ওনার জান্ডা নিয়ে ইসলামের চলাফেরা করেন, খাজা গরিব নেওয়াজ সরকারকে যেহেতু উনি ওনার ভক্ত, সেই সুবাদে এখানে আস্তানা স্থাপন করেন এবং 1972 সাল থেকেই এখানে উরুস মাহফিল আরম্ভ হয়।
কততম ওরস শরীফ এটা?
হ্যাঁ, এটা 52তম উরুস। হ্যাঁ, আজকে উনি আমাদের মাঝে নাই উপস্থিত।
দর্শকরা জানতে চাচ্ছে সেটা হচ্ছে মধু শাহ নামটা নামকরণ হলো কিভাবে?
উনি মধু শাহ সুন্দর ভাষায় কথা বলতেন, মধুর কণ্ঠে কথা বলতেন, মার্জিত ভাষায় কথা বলতেন, মার্জিত চলাফেরা করতেন, এক কাপড়ে থাকতেন, সাদা একটা কাপড় পরতো, ওই একটা কাপড়ে নিজে থাকতো, ওই উপরে একটা আসলাটা দিয়া।
আচ্ছা, তাহলে ওনার আসল নামটা একটু আমাদেরকে জানান।
আসল নাম হইল ওনার কয়েকটা নাম, পথিক তারিফ আলী শাহ আজমিরি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, নায়েব আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, পথিক শাহ ক্যালকাটা রইল বাঙালি বাবা, আজমির শরীফও বাঙালি বাবা, হ্যাঁ, কাশ্মীরে ওনার দরবার আছে, লখনৌতে ওনার দরবার আছে, মুম্বাইতে ওনার দরবার আছে, ক্যালকাটাতে দরবার আছে। ওগুলি শেষ করার পরে উনি বাংলাদেশ।
ওনাকে নটোরে কি নামে পরিচিত?
নাটোরে ওখানেও তারিফ শাহ বাবা, তারিফ আলী শাহ।
শুধু মধু শাহ চট্টগ্রামের জন্য।
মধু শাহ চিটাগাঙ্গে।
প্রেম প্রীতি সম্বল আমার দয়াল বাবা তারিফ শাহ প্রথম এটা ইয়া ছিল।
চট্টগ্রাম প্রতিনিধি হেলাল উদ্দিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.